এই যে প্রশ্নটা, যদি x equal 2 plus √3 হয় তবে 1 বাই এক্সের মান কত? এটা এসএসসি পরীক্ষায় ঢাকা বোর্ডে 2019 সালে আসছিল। এখন এটা তোমরা খুব সহজেই কীভাবে বেসিক বুঝে 30 থেকে 40 সেকেন্ডে আনসার করতে পারবা সেটাই আমি তোমাদেরকে সমাধান করে দেখাচ্ছি। দেখো এখানে যে x equal to 2 plus √3, এখন 1 বাই এক্সের মানটা আমরা জানি হয় কি, মূলত যেহেতু এটা 2 প্লাস √3 আছে তো 1 বাই এক্সের মানটা হবে 2 মাইনাস √3। এটা কিন্তু শর্টকাট, তোমরা দাগাইতে পারবা, কিন্তু এটা কিভাবে 2 মাইনাস √3 হবে সেটা আমি দেখাচ্ছি। দেখো এখানে দেওয়া আছে কি যে x সমান 2 প্লাস √3। এখন আমি দেখো এই যে 1 বাই এক্স যদি লিখি, অর্থাৎ ব্যস্তকরণ যদি করি, তাহলে এটাও কী হবে 1 বাই 2 প্লাস √3। এখন এই যে 2 প্লাস √3 এইটার বিপরীতটা দ্বারা লব এবং হর দুইটাকে আমাদের গুণ করতে হবে। তাহলে হবে কি দেখো 1 ইন্টু বিপরীতটা হলো 2 মাইনাস √3, আর এটা কী হবে 2 plus √3 into 2 minus √3। আচ্ছা এবার দেখো এটা যদি মনে করি a plus b into a minus b, তার মানে কী হবে a square minus b square. A কত আমাদের 2, তার মানে 2 square minus √3 whole square. 1 দা যদি এটাকে গুণ করি তাহলে কী হবে 2 মাইনাস √3। এবার দেখো এই 2 স্কোয়ার মানে কত 4, আর স্কোয়ার রুটে কাটা 3, তাহলে 4 থেকে 3 গেলে কত হয় আমাদের বলতো 1, নিচে থাকে 2 মাইনাস √3। এখন 1 দা যদি এটা ভাগ করো তাহলে কী হবে 2 মাইনাস √3 তো হবে, তার মানে আনসার আমাদের কোনটা দাঁড়ায় গ নম্বর। এখন আমি তোমাদেরকে আগের একটা ভিডিওতে বলছিলাম যদি এক্সের মান যেটা থাকে 1 বাই এক্সের মান তার বিপরীতটা হয়। এখানে এক্সের মান আছে 2 প্লাস √3 হবে, 1 বাই এক্সের মানটা হবে 2 মাইনাস √3, কিন্তু এটা বেসিকে কীভাবে হয় সেটাও আমি তোমাদেরকে দেখে দিলাম। তো আমার তো হয়তো আমি একটু তোমাদেরকে কথাবার্তা বলতেছি এই জন্য সময় বেশি লাগতেছে, তোমরা তো আর পরীক্ষার হলে কোনো কথাবার্তা বলবো না, জাস্ট অঙ্কটা করে দাগ মেরে চলে আসবা পরীক্ষার হলে, তাই তো? তাহলে দেখবা খুব সহজেই তোমরা 30 অথবা 40 বা সর্বোচ্চ 50 সেকেন্ডের ভিতরে তোমরা এরকম এমসিকিউগুলা সমাধান করতে পারবা। এই যে প্রশ্নটা দেখো যে 9x square plus 30x এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? এই প্রশ্নটা এসএসসি পরীক্ষায় রাজশাহী বোর্ডে 2019 সালে আসছিল। এখন এটা কীভাবে খুব সহজে বেসিক সহকারে তোমরা 30 থেকে 40 সেকেন্ডে আনসার করতে পারবো সেটা আমি এখন তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো পূর্ণবর্গ সংখ্যা, যেমন এখানে 100 আছে, 100-রে যদি আমি বর্গমূল করি কত হয় 10, তার মানে 10-এর পূর্ণ বর্গ সংখ্যা হচ্ছে কত 100, মানে 10 স্কোয়ার 100। সেম 64 অর্থাৎ 8 স্কোয়ার মানে 64, 6 স্কোয়ার মানে কত 36, আর 5 স্কোয়ার মানে কি 25। এখানে সবগুলাই কিন্তু আমাদের পূর্ণবর্গ সংখ্যা আছে, কিন্তু কথাটা হলো যে এটার সাথে কত যোগ করলে এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। এবার আমি যদি দেখো এই যে করি যে 9x square plus 30x, এই নাইন এক্স স্কোয়ারে তোমরা বাঙাইবা থ্রি এক্স হোল স্কোয়ার, আচ্ছা, প্লাস এ স্কোয়ার সূত্রের two into A B, A কত আমাদের? Three x. এখানে আছে কত দেখো তো? Thirty x. তাই এখানে কত হয়েছে আমাদের? Six x. তাহলে আরও কত লাগে আমাদের বলো তো? ফাইভ। তার মানে দেখো, এই যে তিন দুই ছয়, পাঁচ ছয় কত? 30। 30 এক্স হইলো। তাহলে প্লাস বি স্কোয়ার হবে কত? Five square. আচ্ছা, দেখো তো এখানে কি 25 ছিল? এই যে ফাইভ স্কোয়ার যে 25 হয়ে গেছে, তাহলে এই ফাইভ স্কোয়ারটা আমাদের প্লাস আছে, আমরা কি করে দিলাম? আবার মাইনাস। অর্থাৎ এটা কাটা গেলে এই ডাকটা দেখো আমাদের ঠিকই থাকে। তার মানে এই যে A square plus two A B plus B square, এইটার সূত্রটা কি বলতো? A plus B whole square. A কত? থ্রি এক্স, প্লাস বি কত? ফাইভ, এই যে হোল স্কোয়ার, মাইনাস পাঁচ পাঁচে কত? 25। তাহলে 25 যোগ করি, তাহলে যেই যোগফলটা আছে সেটা আমাদের কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে অপশন কোথায় আছে দেখাও তো। এই যে 25, টিক মেরে দিবা। এখন এটা আমার করতে কতক্ষণ লাগছে বলো তো? 30-40 সেকেন্ড। এর চেয়ে কি বেশি লাগার কথা? আমি তোমাদেরকে বুঝাই, অনেক কথা বলি, এই জন্য আমার সময় বেশি লাগে, কিন্তু তোমাদের তো এত সময় লাগবে না। এই যে প্রশ্নটা দেখো যে X square plus one whole square equal five X square হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? এটা এসএসসি পরীক্ষায় বরিশাল বোর্ডে 2019 সালে আসছিল। এখন এটা খুব সহজে কীভাবে বেসিক সহকারে করা যায়, আমি সেটা তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো, এখানে দেওয়া আছে কি আমাদের? X square plus one whole square equal হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার। এবার দেখো, এই যে এদিক দিয়ে যদি স্কোয়ারটা আছে আমি উঠাই দিই, তাহলে এদিক দিয়ে কী হবে আমাদের? Root over. দেখো, এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে এটা পুরাটার উপরে রুট ওভার হবে, তাই না? এবার দেখো, X square plus one equal হচ্ছে কি, এই রুটটা ফাইভের উপরে আছে, এক্স স্কোয়ারের উপরে আছে, তাহলে রুট ফাইভ। আর স্কোয়ার আর রুটে কাটা গেলে কী হবে আমাদের? এক্স। এবার আমি যদি উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করি, দেখো, তাহলে এখানে এই এক্সটা কাটা যাবে, এখানে কী কী থাকবে? Root five. এবার এই এক্স দ্বারা যদি এক্স স্কোয়ারে ভাগ করি, আমার হবে কি? এক্স প্লাস প্লাস এই এক্স দ্বারা যদি ওয়ানের ভাগ করি কী হবে? ওয়ান বাই এক্স ইকুয়াল কত? Root five. তাহলে দেখো তো এখানে রুট ফাইভ কোথায় আছে? এই যে ক নম্বরে আছে আমাদের কি? Root five. এই প্রশ্নটা দেখো যে A minus B equal two, A B সমান থ্রি হলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত? এটা এসএসসি পরীক্ষায় কুমিল্লা বোর্ড 2017 সালে আসছিল। এটা এবার দেখাবো কীভাবে বেসিক সহকারে 30 থেকে 40 সেকেন্ডে তোমরা আনসার করতে পারো। আমার মানটা বের করতে হবে কি? A cube minus B cube, তাই না? দেখো, এই যে A cube minus B cube, তাহলে সূত্রটা কি? A minus B whole cube plus three A B into A minus B, A minus B Whole cube plus three a b into a minus b সূত্রটা। এবার দেখো যে এ মাইনাস বি এর মান কত? টু, এর উপরে কিউব আছে, দিয়ে দাও cube, plus three into a বির মান আছে কত? থ্রি, দিয়ে দাও three into a minus B এর মান কত আবার? এই যে টু। তার মানে কি দেখো তো, টু কিউব কত হচ্ছে? এইট, প্লাস তিন তিনে নয়, নয় দিয়ে কত? 18। তাহলে এইট আর 18 যদি আমি যোগ করি তাহলে কত হয়? 26, অর্থাৎ 26। দেখো তো এখানে কোন অপশনে আছে? এই যে আমার এটাতে আছে। তো এই যে প্রশ্নটা দেখো, b plus two by b equal three হলে b minus two by b whole স্কোয়ারের মান কত? এই প্রশ্নটা এসএসসি পরীক্ষায় দিনাজপুর বোর্ডে 2016 সালে আসছিল। এখন এটা বেসিক সহকারে কীভাবে 30 থেকে 40 সেকেন্ডে করবা সেটা আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো আমরা তো মানটা এটার বের করবো, তাই না? যে b minus two by b whole square. এখন এটাকে যদি মনে করি এ মাইনাস, এটাকে যদি মনে করি বি, তার মানে a minus b whole square. অনুসিদ্ধান্তটা কি? A plus b whole square, a হচ্ছে বি প্লাস বি হচ্ছে টু বাই বি, এই যে whole square minus four a b, সূত্রের ফোর, এ হচ্ছে বি ইন্টু বি হচ্ছে টু বাই বি। এখন এই বি আর এ বি কাটা গেল, তাই না? এখন দেখো এই যে এটার মান কত আছে? থ্রি, তার মানে কি থ্রি এর উপরে স্কোয়ার, থ্রি স্কোয়ার মাইনাস এই যে চার আর দুই গুণ করলে কত? আট। এখন তো থ্রি স্কোয়ার মানে নাইন মাইনাস এইট সমান কত থাকে তাহলে? ওয়ান। তাহলে এটা দেখো তো কত নম্বর অপশন আছে? যে গ নম্বরে আছে। তাহলে সঠিক উত্তরটা হবে কি আমাদের ওয়ান। এই যে প্রশ্নটা দেখো যে a square minus root three a plus one equal zero হলে এ প্লাস ওয়ান বাই এর মান কত? তাহলে এখন আমরা এইটা করি। দেখো তো এখানে আছে কি, দেখো তো a square minus root three a plus one equal হচ্ছে কত আমাদের? জিরো। বা এ স্কোয়ার, আর এই যে প্লাস ওয়ানটা এদিকে লিখলাম, আর মাইনাস রুট থ্রি এ ছিল, এটা বাম দিকে ছিল, আমরা ডান দিকে নেবো, মাইনাস ছিল হয়ে যাবে কি আমাদের প্লাস। এবার উভয় পক্ষকে যদি আমি এ দ্বারা ভাগ করি তাহলে কী হবে বলো তো? A square plus one by a equal to a কাটা গেলে কি থাকবে? Root three. এখন দেখো এ দিয়ে যদি এ স্কোয়ারে ভাগ করি আমাদের হবে কি এ প্লাস, এ দিয়ে যদি ওয়ানের ভাগ করি তাহলে কী হবে? ওয়ান বাই ইকুয়াল কত? Root three. তাহলে এখানে দেখো তো অপশন কোনটা হবে? এই যে খ নম্বর। কতক্ষণ সময় লাগছে আমার বলো তো? খুব সহজে হয়ে গেল না? যেন বেসিক সহকারে যদি তোমরা এই অঙ্ক শিখতে চাও তাহলে দেখবা যে MCQ বলো আর যাই বলো না কেন খুব সহজে কিন্তু তোমরা আনসার করতে পারবা। এই জন্য তোমাদের অবশ্যই বেসিক সহ শিখতে হবে।